আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় ভাইরা এবং মা ও বোনেরা, আপনাদের সামনে আজকে আমি একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করলে আল্লাহ কি দিবে আমাদেরকে, সেই টপিকটার উপরে আজকে আমি ছোট্ট একটা আলোচনা করব। তো যাই হোক, আল্লাহ আল্লাহ নবীর দ্বারায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারায় আমাদের কি বার্তা দিয়েছে আমরা একটু শুনি। হ্যাঁ ভাই, ভিডিওটা পুরো দেখবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক ফরমায় আছেন, তোমার উম্মতের উপর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং আমি এই প্রতিজ্ঞা করিতেছি যে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, গুরুত্ব সহকারে সময় মতো আদায় করিবে, তাহাদেরকে আপন জিম্মেদারিতে জান্নাতে প্রবেশ করাইব। ভাই সুবহানাল্লাহ। ভাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করি, মানে সময়টা দেখে নির্ধারিত সময়তে পাঁচ ওয়াক্ত নামাজ যদি ভাই আমরা কায়েম করতে পারি, আল্লাহ বলতেছে যে আমি আপন জিম্মেদারিতে আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাইব। আরো একটি বার্তা দিয়েছে ভাই, বলতেছে যে ব্যক্তি এই নামাজের প্রতি যত্নবান হইল না বা গুরুত্ব দিল না, তাহাদের ব্যাপারে আমার কোনো জিম্মেদারি রইল না। তো ভাই, এটা একটা দুঃখের বিষয়। আল্লাহ নিজে একবার বলতেছে যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে তাদেরকে আমি নিজের আপন জিম্মেদারিতে জান্নাতে প্রবেশ করাইবো। আরো ভাই আমাদেরকে সতর্কবাণী হিসেবে আরেকটা নিজেই আরেকটা বার্তা দিয়ে দিল, যে বলতেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ যারা গুরুত্ব সহকারে কায়েম করলো না বা যারা আদায় করলো না, তাদের ব্যাপারে ভাই আমার কোনো জিম্মেদারি রইল না। তো ভাই আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে আমাদের পুরো জীবনটা পাঁচ ওয়াক্ত সালাত, যাতে আমাদেরকে একটা সালাতও যাতে ছুটে না যায়, আমরা সময় মতো আদায় করব। আর আমরা জান্নাতের হকদারি থাকবো, আমরা জান্নাতের আশাবাদী। ভাই, দুনিয়ার থেকে সবাইকে একদিন মরতে হবে, সবাই একদিন মৃত্যুর পেয়ালা উপভোগ করতে হবে। ভাই, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকবে না, সবারই একদিন মরতে হবে, আর সবাই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো ভাই, আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত কায়েম করবেন। আর ইনশাআল্লাহ আল্লাহ যে ওয়াদা করেছে, নিশ্চয় আমরা আশাবাদী আল্লাহ আল্লাহর ওয়াদা পুরা করবেন। তো ভাই আপনারা ভালো থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনারা পেজটা যারা ফলো করেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, তারা সাবস্ক্রাইব করবেন।